মোর মাথাখান কেনকা করে ঠিক থাকে, মোর মাথাখান কেনকা করে ঠিক থাকে? এই জমিখান যে চাষে দিলু, সেই সকালে আসার কথা, তুই সকালে আসলু ন। আর আমি যখন বাড়িত থাকি না, তখনই তুই হাল নিয়ে আসলু, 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 ভালো কথা। আর ওই যে জমিখান তুই চাষে দিলু, খালি উদ্দে আউন্ডিয়ে গেছু, আউন্ডিয়ে গেছু। তাচ্ছু এক খামচা যদি মাটি দিয়া থাকে, এক খামচা। কেরে ফাটা আলু, তুই যে এই কাজগুলো করিস, সেটা কি তোর হালাল হয়? তোর কি হালাল হয়? দেখেন বাতসা, জমি এলা তুমি খালি দিনের বুকে তুলি, তাই না? পৃথিবীত খালি তুমি বসবাস করো। তোমার এত তোমার জমিদারি কথা, এত তেজি কথা তো আর ভালো লাগে না। তুমি কি এখানে জমি এলা? তুমি কি খেলে আবাদ করো? তুমি খালি কি সংসার করো? তুমি খালি কি দারিস্ত, তাই না? হ্যাঁ, তুমি মস্ত গারিস্ত হয়ে গেছো। কেরে তোরে কবা সেটা আমি মানে নেবো, তাই না? হ্যাঁ, হাইওয়ে জমি চাষে দিমু, কথাও শূন্য। এত বড় বড় কথা, পাওয়ারের কথা তো আমি শুনতে চাই না। জমি চাষে দিছি, আর কয় জমির মাটি উঠিনি, এটা কোনো কথা হইল? এই জমিখান মোর আদুর ভেঙ্গের জমি, সেই জমিখান মনে করো ফাউ হয়ে যাবে, খালি ফাউ হয়ে যাবে। চাষ করলে মনে করো ফাউ হয়ে যাবে। সেটি এখন ফান ফান করতেছে, আর দেখেন তো খালি ঘোলাই দিয়ে গেছে, ঘোলাই দিয়ে গেছে। এক স্যামসা যদি কাদো থাকে, তুই দেখ, তুই এনা দেখ, তুই কি হাউলো হয়ে গেছিস, তাই না? বড় হাউলো হয়ে গেছিস, হ্যাঁ? মস্ত বড় হাউলো হয়ে গেছিস, তাই না? দেখেন বাতসা, তোমরা গুনে এইভাবে অপমান করো, মুই দুনিয়ার মানুষের হাল চাষম, জমি চাষম, কেউ এইরকম করে কবার পাইনি। আর তুমি মোর মুখে মুখে বড় কথা কও, মুই মনে হয় সাপাক মাটি তেলে দেবে গেলুম। তুমি এইভাবে কথাবার্তা কবা, আর মুই শুনুম, মোর সহ্য পায় না। তোমরা এইভাবে অপমান করবে, জমি সুন্দর করে চাষি। দেখ ফাটা আলু, তুই মোর জমি চাষে দিছু, ভালো কথা। আর জমি চাষে দিছু, একটা না একটা মাটি উঠিনি, সেই জমি চাষ করে মোর কি লাভ? ওই জমি চাষ করে মোর কি লাভ? জমির মধ্যে বারবার দিছিস, তুই মোর জমির কমে সারা সারা দিছিস।